আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শামী কাবাব। তবে আজকের এই শামী কাবাবটা আমি কোনো রকম স্পেশাল মশলা দিয়ে তৈরি করে দেখাবো না। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই শামী কাবাবটি তৈরি করে নিতে পারবেন এবং 5 থেকে 6 টুকরো গরুর মাংস দিয়ে এই শামী কাবাবটা আপনারা চাইলেই বানিয়ে নিতে পারবেন এখন খুব সহজেই। কিভাবে তৈরি করতে পারবেন সেটাই থাকছে আপনাদের সাথে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। এখানে আমি একটি প্রথমে নিয়ে নিলাম 5 থেকে 6 টুকরো পরিমাণে গরুর মাংস। মাংসের সাইজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি একটা বড় কিংবা ছোট না। এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে মসুরের ডাল। খুব বেশি একটা মসুর ডালের প্রয়োজন নেই, 1 কাপ পরিমাণে নিলেই তৈরি হয়ে যাবে। 5 থেকে 6 টুকরো মাংসের জন্য 1 কাপ মসুর ডালই যথেষ্ট। এবার আমি মাংসগুলোকে খুব ছোট করে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দিলাম একটি আস্ত রসুন ছোট সাইজের, দিয়ে দিলাম 5 থেকে 6 টুকরো মতো শুকনো মরিচ, স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ আদা বাটা। চাইলে এখানে আপনারা আস্ত আদাটাও কুচি করে দিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো ও হাফ চা চামচ মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে কাবাব মশলা। এখানে আর অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। 1 টেবিল চামচ পরিমাণে কাবাব মশলা দিয়েই তৈরি করা যাবে এই শামী কাবাবটি। এবার আমি চুলায় দিয়ে দিব সেদ্ধ করার জন্য। যখন পানিটা এরকম বলক চলে আসবে তখন একটা ঢাকনা দিয়ে আমি 30 থেকে 40 মিনিটের মতো সেদ্ধ করে নেব লো আঁচে। অবশ্যই আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, কখনোই হাই হিটে দিয়ে এটাকে সেদ্ধ করতে যাবেন না, তাহলে ডালটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে কিন্তু মাংসগুলো ভেতর থেকে সিদ্ধ হবে না। তাই লো আঁচে 30 থেকে 40 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবং যখন এটা পানিটা একদম শুকনো হয়ে যাবে তখন নামিয়ে নিলেই আপনার শামী কাবাবের জন্য মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন প্যান থেকে এরকম ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি খুব ভালো করে ব্লেন্ডারে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিল পাটাতেও এটা বেটে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব আমি 1 বাটি পরিমাণে পেঁয়াজ কুচি ও স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 বাটি পরিমাণে বিস্কুটের গুঁড়া। এবার আমি আরও 1 টেবিল চামচ পরিমাণে কাবাব মশলাটা দিয়ে দিলাম। এখানে এই পর্যায়ে কাবাব মশলাটা দিলে কাবাব থেকে খুব ভালো একটি ফ্লেভার পাওয়া যায়। আমি দিয়ে দিলাম একটি ডিম, হয়তো কম বেশি আরও ডিম লাগতে পারে, তো প্রথমে বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটি ডিম এখানে দিয়ে তৈরি করে নিতে হবে। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিব। এটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে।
আপনাদের আরও একটি কথা মনে রাখতে হবে, এই ডোটা যেরকমই নরম হোক কিংবা একটু শক্ত হোক, এখানে কিন্তু ডিম ব্যবহার করতেই হবে, কারণ ভাজার সময় এই ডিমটাই কিন্তু পারফেক্ট একটি শেপে ধরে রাখবে, নয়তো কিন্তু এটাকে পারফেক্টভাবে শেপে ভাজা যাবে না এবং চুলার সাথে দেওয়ার সাথে সাথে এটাকে ভেঙে চেড়ে নরম হয়ে যাবে। তাই অবশ্যই এখানে ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। ডিমটা দিয়ে কিন্তু মেখে খুব একটা সময় রেখে দেওয়া যাবে না, মাখা হয়ে গেলেই কিন্তু সাথে সাথে ভেজে নিতে হবে। তো আমার এখানে কিন্তু পারফেক্ট একটা শেপ আসেনি, দেখতেই পেরেছেন। তো আমি এর জন্য আরও কিছুটা পরিমাণে বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম। বিস্কুটের গুঁড়াটা দিয়ে আরেকটু সময় নিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। যখন দেখতে পারবেন যে একটি পারফেক্ট শেপে এই ডোটা চলে এসেছে, তখন বুঝতে পারবেন যে আপনার কাবাবের জন্য এই মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এই তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদের আমি কাবাবগুলো তৈরি করে দেখাবো কিভাবে কাবাবটি তৈরি করতে পারবেন। এখান থেকে আমি অল্প কিছুটা মিশ্রণ হাতের মধ্যে প্রথমে নিয়ে নিব। এভাবে গোল করে নিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, হাতের তালুর মধ্যে ঘুরিয়ে নিব। ঘুরে এরকম একটু গোল চ্যাপটা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা ছোট বড় করতে পারেন। তো এইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কাবাবগুলো তৈরি করা হয়ে গেলে আপনারা এই পর্যায়ে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারবেন একটা এয়ারটাইট বক্সে। এবার আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কাবাবগুলো একটা একটা করে দিয়ে দিব। অবশ্যই মাথায় রাখবেন তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কাবাবগুলো দেওয়ার সাথে সাথে ভেঙে যেতে পারে। তো একটা সাইড যখন হালকা একটু শক্ত হয়ে আসবে তখন এই পর্যায়ে উল্টে দিবেন। তার আগে কিন্তু কোনো রকম উল্টানোর প্রয়োজন নেই, যেহেতু এই কাবাবগুলো খুবই সফট হয়ে থাকে, তাই একটা পাশ যখন একটু লালচে হয়ে আসবে তখন এই কাবাবগুলো নেড়ে চেড়ে ভেজে নেবেন। যখন পর্যাপ্ত একটি পছন্দ মতো কালার চলে আসবে, বুঝতে পারবেন যে আপনার কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে, তখন আপনারা এই কাবাবগুলো নামিয়ে পরিবেশন করে নিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনি দিয়ে আমি খুব ভালো করে তেল থেকে ছেঁকে এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। এই তো, আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার খুবই সহজ কিছু উপকরণ দিয়ে ঘরে থাকা অল্প কিছু মশলাই শামী কাবাব। আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করছি এই শামী কাবাবটা কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই শামী কাবাবটা খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।